আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ রয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু খুব নিকটে। তো এখনও অনেকেই চিন্তা করতেছো যে আমরা দেখলাম যে আমাদের কাছে কমেন্ট করতেছো দাখিলের পরীক্ষার রুটিন পুনরায় দেওয়া হয়েছে কিনা বা চেঞ্জ করা হয়েছে কিনা, সে সম্পর্কে আমাদের কাছে অনেকে প্রশ্ন করতেছো। তো আমরা লক্ষ্য করলাম যে বিষয়টি, সেটি হলো যে এসএসসি যারা রয়েছে, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য কিন্তু তাদের বোর্ড থেকে কিন্তু এটা চেঞ্জ করা হয়েছে, তাদের সময়সূচিটা সংশোধন করে কিন্তু দেওয়া হয়েছে। তো মাদ্রাসা বোর্ডে এখনও পর্যন্ত কোনো আপডেট আসে না এই সম্পর্কে। যদি আসে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ আমরা তোমাদের মাধ্যমে পৌঁছে দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে নিবে। আর আমরা এখানে তোমরা লক্ষ্য করতে পারছো যে স্ক্রিনের মধ্যে যদি আমরা চলে আসি, আসলে স্ক্রিনের মধ্যে তোমাদেরকে বিষয়টা দেখাই। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো যে তোমরা লক্ষ্য করতে পারছো এখানে দেখো মাদ্রাসা শিক্ষা বোর্ডের এখানে দেখো কোনো নোটিশ এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আমরা যদি সকল নোটিশে যাই, সকল নোটিশে গেলে আমরা দেখতে পাবো। তো নোটিশ বোর্ডের মধ্যে এখানে গেলে তোমরা দেখতে পারবে যে সর্বশেষ নোটিশটি দেওয়া হয়েছে সতেরো তারিখে, সতেরো দুই দুই হাজার পঁচিশে দেওয়া হয়েছে সর্বশেষ নোটিশটি। তো সেটা ছিল দুই হাজার তেইশ সালের ষষ্ঠ শ্রেণীতে শ্রেণীতে রেজিস্ট্রেশনকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড ও ভুল সংশোধন এটা ছিল। তো এখনও পর্যন্ত কিন্তু তোমাদের কোনো আপডেট আসে না, আশা করি আসবেও না, আসতে পারেও সেটা বলা যাচ্ছে না। যদি আসে অবশ্যই এই এই যে ওয়েবসাইটটি রয়েছে মাদ্রাসা শিক্ষা বোর্ড, দেখো মাদ্রাসা শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ডের এখানে কিন্তু দেওয়া হবে, নোটিশ বোর্ডের মাধ্যমে কিন্তু দেওয়া হবে। আর আমাদের চ্যানেলের মধ্যে আমরা তোমাদের এই নোটিশগুলো দিয়ে দিব। তো সর্বশেষে একটা কথাই বলতে চাই, আমাদের চ্যানেল পাশে থাকলে তোমরা ভালো উপকৃত হবে। আর আমাদের bulletin suggestion, special bulletin suggestion স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো, প্রতি বছর কিন্তু আমরা স্পেশাল বুলেটিন সাজেশন তোমাদের জন্য তৈরি করে থাকি। শিক্ষার্থীরা কিন্তু সেই সাজেশনটি গ্রহণ করেছে, অনেক শিক্ষার্থী আমাদের কাছ থেকে এই সাজেশনটি গ্রহণ করে ফেলেছে। আমরা বুলেটিন সাজেশন তৈরি করেছি, তার পাশাপাশি আমরা কিন্তু শিক্ষার্থীদের জন্য এবছর এমসিকিউ শিট নিয়েও এসেছি, যাতে এমসিকিউগুলা যাতে শিক্ষার্থীরা ভালো কমন পায় সেই লক্ষ্যে কিন্তু আমরা এমসিকিউ শিটও নিয়ে এসেছি। তো এমসিকিউ শিট এবং বুলেটিন তোমরা যদি নিতে চাও, দেখো স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে তোমরা স্ক্রিন থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তোমরা বুলেটিন সাজেশন পিডিএফ ফাইল এবং পাশাপাশি তোমরা এমসিকিউ শিট পিডিএফ ফাইল আমাদের কাছ থেকে গ্রহণ করতে পারবে। তো এখনও যারা গ্রহণ করে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ সাথে যোগাযোগ করে গ্রহণ করে নাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।